একদিকে গরমের দাবদাহে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। প্রখর রৌদ্র তাপে বাড়ির বাইরে বেরোনো দুষ্কর এক প্রকার। কিন্তু সামনে লোকসভা ভোট, তাই সব বাধাকে উপেক্ষা করেই জোর কদমে ভোট প্রচার চালাচ্ছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। এই মুহূর্তে কোনো ছুটি নেই তাদের। অন্যান্য প্রার্থীদের মতোই যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা ঘুরে ভোট প্রচার করতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষকে। প্রচারে নেমে রোজই মিছিল করে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে পৌঁছে যাচ্ছেন সায়নী। আবার কখনো বিভিন্ন এলাকায় পৌঁছে জনসভা করতেও দেখা যাচ্ছে যাদবপুরের তৃণমূল প্রার্থীকে। সোনারপুর দক্ষিণের এমনই এক জনসভায় গিয়ে সায়নী দেখা পেলেন নিজের স্কুলের শিক্ষিকা মৌসুমী চক্রবর্তী। একদিন যার হাত ধরে জীবনে শিক্ষার পাঠ পেয়েছেন, এদিন তাকে দেখা মাত্রই প্রচারের মঞ্চ থেকে নেমে আসেন সায়নী। ভিড় ঠেলে সায়নী পৌঁছে যান তার শিক্ষিকা মৌসুমী দেবীর কাছে। তাকে মঞ্চে তুলে আনেন সায়নী। তখন সেখানে জল হাতে দাঁড়িয়েছিলেন এক ব্যক্তি। সায়নী তাকে মৌসুমী দেবীর দিকে জল এগিয়ে দিতে বলেন, তবে তার জল প্রয়োজন ছিল না। তিনি শুধু নিজের ছাত্রীর সঙ্গে কথা বলতে চাইছিলেন। মন দিয়ে তার স্কুল শিক্ষিকা মৌসুমী চক্রবর্তীর কথা শুনলেন সায়নী ঘোষ। ছোটবেলার স্মৃতিতে ফিরে গেলেন সায়নী। তখন মঞ্চে উপস্থিত ছিলেন লাভলি মৈত্র। সায়নী রাজনীতির ময়দানে পা রেখেছেন বহুদিন হলো। এর আগে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের হয়ে আসানসোল থেকে বিধানসভা ভোটের প্রার্থী হয়েছিলেন সায়নী ঘোষ। তবে তিনি সেবার হেরে যান। ভোটে হারলেও পরিশ্রম কম করেননি। সেবার ভোটের জন্য আসানসোলের মাটি কামড়ে পড়েছিলেন সায়নী। আর তাই ভোটে হারলেও শোনা যায়, সায়নীর কাজে পরিশ্রমে মুগ্ধ ছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তাই তৃণমূলের যুবনেত্রী শিরোপা পান অভিনেত্রী সায়নী ঘোষ। তার উপর দলের গুরু দায়িত্ব সঁপে দেওয়া হয়। এবারও এক কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মন জিতে নিয়ে এক প্রকার প্রমোশনই হয়েছে তার। আর তাই তাকে যাদবপুরের মতো গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রে প্রার্থী করেন তৃণমূল কংগ্রেস। তবে এবার লড়াইয়ে সায়নী জিততে পারবে কিনা তা সময়ই বলবে।